এই বাচ্চা বাচ্চা ছেলেপেলেরা আপনাদের জন্য এই একটা উন্মুক্ত পরিবেশ করে দিয়েছে, আপনাদের লজ্জা করে না? আপনারা তাদের রক্তের উপর পলিটিক্স করবেন আর চাঁদাবাজি করবেন? Don't do it, don't do it. আমি ওয়ার্নিং দিচ্ছি, please don't do it. আমাকে এমন কিছু করবেন না যে আমি আমাকে আপনারা গালাগালি করেন, আমাকে গালাগালি করেন, I don't mind. চান্দাবাজি করবেন, দখল করবেন, আমি পলিটিক্যাল পার্টিদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা আপনাদের লোক সামলান। বাজার দখল করবো, ঘাট দখল করব, এটা দখল করব, চাঁদাবাজি করব, কিছুদিন করেন, কিছুদিন করেন, কিন্তু আমি সেনা প্রধানকে বলেছি, রিকোয়েস্ট করেছি, পা ভেঙে যেতে আপনাদের। I don't care, you go to hell. চাঁদাবাজি করবেন, আমি শুনেছি কারওয়ান বাজারে গিয়ে চাঁদাবাজি করেন। কিছুক্ষণ আগে শুনছি যে একটা ব্যাংকের মধ্যে দখল নেওয়ার জন্য মারামারি হয়েছে। কিছুটা পিরিয়ড এখন আছে, করেন, কিন্তু আমার কানে আসলে ভালো হবে না ভাই। আমি পাবলিকও না, আমি পলিটিশিয়ানও না, আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ফৌজি মানুষ। যা বলবো তাই করবো। তারপরে আমি এখানে একদিন থাকি আর তিন দিন থাকি।